কি কেনাকাটা তো হচ্ছে Durgapuja য়, ঘর গোছানো কি শুরু হয়ে গেছে? আমি আজ থেকে শুরু করলাম টুকটাক ওই পর্দা কাচা। এই সাইডের দুটো জানালার পর্দা আমি কেচে নিয়েছি, ওইগুলো শুকিয়েও গেছে, এবার পরিয়ে দিচ্ছি। আসলে ওয়াশিং মেশিনে তো আর পুরো ঘরের পর্দা একদিনে দেওয়া যাবে না, ওই জন্য জানলারগুলো, নিচের জানলাগুলো একদিনে, একদিন ওই বড় যে দরজার, মানে বড় যে জানলাটা আছে আমাদের, সেটা প্রায় চারটে দরজার সমান পর্দা, তো সেটা কাচতে একটু বেশি সময় লাগে। তো ওইরকম করে টুকটাক করে আগে কাচাকুচিগুলো করে নিই, তারপরে দেখছি।
Good evening. আজকে এত দেরিতে ব্লগ স্টার্ট করছি, তার কারণ কি বলুন তো? কারণ হচ্ছে আমার shopping ব্লগ আজকে দেখাচ্ছি। তো shopping ব্লগ যেহেতু দেখাচ্ছি, এমনিতেই ব্লগটা বিশাল বড় হবে, একটা একটা করে জামা ধরা, তার দাম বলা, কোথা থেকে কিনেছি বলা, এসব বলতে গিয়ে অনেকটা টাইম যাবে। তাই আজকে ব্লগে এমনি অন্যান্য জিনিস আর বেশি কিছু রাখছি না। এমনিতেই আমার ব্লগ দিন দিন বোরিং হয়ে যাচ্ছে, আর এটা খুবই স্বাভাবিক, কারণ আমি ইন্টারেস্ট মানে ব্লগটা ইন্টারেস্টিং বানানোর জন্য এই মানুষকে এফর্ট দিতে হয়, আর আমি এখন শুধুমাত্র নদীর ওপর এফর্ট দিচ্ছি, আমি আমার কাজের উপর এফর্ট দিতে পারছি না, তাই বোরিং হচ্ছে, কিছু করার নেই। কারণ বারবার বলেছি নদী আমার ফার্স্ট প্রায়োরিটি। ব্লগটা তো আমি আমার শখে শুরু করেছিলাম।
এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার ডিনার একদম তেল ছাড়া পরোটা, আর এইখানে ঘুগনি।
ফাইনালি ওই টাইমটা এসে গেছে যেই টাইমটার জন্য আপনারা অনেক দিন ধরে বলছেন দিদি তোমার পুরো পুরো যা যা কিনেছো সমস্ত কিছু শেয়ার করো। তার মধ্যে থেকে সেটা বাকি আছে, হ্যাঁ একটা ব্যাগ বাকি আছে যেটা আমি পরে দেখাবো। ওই ব্যাগটা আমার খুব পছন্দের, সেটা এখনো আসেনি। তো পুরো একটা গেট আপ শেয়ার করার ইচ্ছা আছে, বাট এখন থেকে যদি সমস্ত গেট উইথ মি, পুজোর গেট উইথ মিগুলো শ্যুট করে দিই না, তাহলে পুজোর সময় কি শ্যুট করবো? সেই জন্য এখন থেকে জাস্ট পুরোনো স্টকের জিনিসগুলো খালি করছি, আর নতুন স্টকে কি কি কিনেছি সেটা আজকের পুরো ভিডিওটাতে শেয়ার করব। প্রথমে শুরু করি ড্রেস দিয়ে, শাড়ি যাব লাস্টে, তারও পরে যাবে জুতো, ঠিক আছে? প্রথমে শুরু করি কটন ড্রেস যেগুলো আমি কিনেছি। তো প্রথমেই দেখাই এই কুর্তা না, এটা হচ্ছে একটা ড্রেস ওয়ান পিস, ঠিক আছে? তো এইটা আমি কিনেছি ম্যাক্স থেকে। তো এটার যে যেগুলো অনলাইনে কিনেছি আমি চেষ্টা করবো প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দিতে বা ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো। দেখুন এখানে প্রোডাক্ট বলে শো হচ্ছে স্ক্রিনের ওপর, ওখানে ক্লিক করে দেখবেন, যদি কিছু কমন পান তো পেয়ে যেতে পারেন, কারণ সবসময় এগুলো অ্যাভেলেবল থাকে না, তো সেই জন্যই বললাম যদি পাই তো শেয়ার করে দেবো। তো এইটা হচ্ছে হট পিঙ্ক কালারের একটা ওয়ান পিস, যেটার হাতাগুলো দেখুন এইভাবে ওই যেরকম কাফতানের হাতা হয় না, ঢলঢলে টাইপের, তো সেই কাফতান হাতা বাট স্লিভলেস, ঠিক আছে? দেখুন ছোট্ট ছোট্ট হোয়াইট কাশ্মীরি ওয়ার্ক করা আছে, ভালো করে দেখাচ্ছে, এই যে কাশ্মীরি স্টিচ করা আছে, লাইট পিঙ্ক আর হোয়াইট থ্রেডের উপরে, ঠিক আছে? তো পুরোটাই এরকম, পুরোটাই কিন্তু বাটন দেওয়া। দেখুন এই যে পুরোটা কিন্তু হোয়াইট বাটনে মোড়া, কিন্তু বাটনগুলো না এরকমভাবে আর একটা কাপড় দিয়ে এরকমভাবে হাইড করা আছে। খুব সুন্দর দেখতে। এটা যদি একটা হোয়াইট স্নিকারের সাথে পরা হয় ফাটাফাটি লাগবে। আর এটার সাথে একটা বেল্টও আছে, বেল্ট দিয়েও পরতে পারেন বা বেল্ট ছাড়াও পরতে পারেন। এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই টাইপের ড্রেসগুলো কখন পরবেন? এই টাইপের ড্রেসগুলো পরবেন বলছি সকালের দিকটা, যখন একটু ঠাকুরের কাজ টাজ করতে হবে, যদি শাড়ি পরতে কমফোর্টেবল ফিল না করেন, বা হঠাৎ করে কেউ ডাকলো, যারা সোসাইটির মধ্যে ইনভলভ বা যারা পুজো প্যান্ডেলে ইনভলভ তাদের কথা বলছি, হঠাৎ করে কেউ ডাকলো এই তাড়াতাড়ি আয়, এটা করতে হবে বা এটা নিয়ে যা, তখন এরকম একটা ড্রেস পরে বেরিয়ে যাবেন। আর শুধু এই টাইপের ড্রেসগুলো না, পুজোর পরে টিউশন, কলেজে, তারপরে ঘুরতে যাওয়া, বন্ধুর সাথে বেড়াতে যাওয়া, সব জায়গায় কাজে লাগবে। এটা আলমারিতে তুলে রাখা ড্রেস না, পরে নেওয়া ড্রেস, সেই জন্যই আমার এত প্রিয়। এই যে নাইন নাইন নাইন, নশো নিরানব্বই টাকা এই ড্রেসের দাম নিয়েছিল। এরপরে দেখাই, এখন ইনস্টাগ্রাম পেজে উন্নরি না উন্নতি বলে কিছু একটা পেজ আছে, যাদের তাদের ওই চিকনকারির কুর্তা ভীষণ ফেমাস। আমি দেখছি উন্নরি বলেই আমার মনে হচ্ছে। তো এই হচ্ছে এই কুর্তাটা। কুর্তাটা এত সুন্দর, রেয়নের কাপড়ের ওপর আছে, পিওর কটন কিন্তু না, বাট কুর্তাটার বোধহয় আটটা না দশটা এরকম কালার আছে, অনেক ধরনের কালার আছে, বাট আমার এই মারুনটা বেশি চোখে লাগলো, কারণ এর উপরে না হোয়াইট কালারটা ভীষণ মানে ফুটে উঠছে। যাক, noodle strap, but noodle strap হলেও বলে দিই, এইটা যে স্ট্র্যাপটা দেখছেন না, এটা পুরো কাঁধের এই সাইডে থাকবে, আর এই যে জিনিসটা পুরোটা কভার করবে, তাই কিন্তু এটা পরলে খুব একটা ভীষণ খোলামেলা বা সব দেখা যাচ্ছে এই ব্যাপারটাও থাকবে না, পুরো মানে এ দেখুন গলা ভর্তি এই লেভেলেই থাকবে। এটার সাথে ট্রান্সপারেন্ট আন্ডারগার্মেন্টস যেটা আছে সেটা ট্রান্সপারেন্ট পরতে হবে। এটার সাথে কিন্তু কোনো প্যান্ট আর ওড়না নেই, বাট এটার দাম নিয়েছে প্রায় ষোলোশো থেকে সতেরোশো টাকা, কারণ এটা কোয়ালিটি খুব ভালো, আর পুরো বললাম না ঠাসা কাজ আছে। দেখতে এরকম একটা পিস পরবেন, আর নিচে একটা ওই হোয়াইট লেগ জিন্স পরবেন। আজকাল এটা কিন্তু জেন জিয়েতে একদম ফাটাফাটি কম্বো। আচ্ছা, এই ড্রেসটা আমার প্রচন্ড পছন্দের ড্রেস, এটা আমি পরে অলরেডি আপনাদের দেখিয়েও দিয়েছি। সেটা হচ্ছে এই ওয়ান পিসটা। এটার সাথে আপনাদের ডেফিনেটলি এটা টিউব টপ বা টিউবরা পরতে হবে, না হলে কিন্তু এটা প্রচন্ড বেশি ডিপ নেক আর কি। এর নেকটা প্রচন্ড ডিপ, বাট সামনে আর পেছনে এরকম ভি কাটিং আছে, ফিটিংটা অসম্ভব সুন্দর। আর দেখুন এখানে প্রচন্ড বেশি ফ্লেয়ারি ফ্লেয়ারি, দেখুন পুরো ফ্লোরাল ব্ল্যাকের ওপরে আছে। এটা নাইকা ফ্যাশন, মিন্ত্রা, তারপরে মিশো, সব জায়গায় অ্যাভেলেবেল। কোয়ালিটি হিসাবে এটার দাম আমি নিয়েছি নাইকা ফ্যাশন থেকে, এটার দাম নিয়েছিল, আমি যদি বা ঠিক না বলি স্ক্রিনে আসল দামটা দিয়ে দেবো, এটার দাম নিয়েছিল মনে হয় আমার আটশো বা আটশো বা নশো রেঞ্জে, ঠিক আছে। এরপরে দেখায় পুরোটা একটা জিন্সের একটা ড্রেস, ঠিক আছে। এটা ওয়ান পিস, এমনিতেও ডেনিম মানে শার্ট বা ডেনিম ওয়ান পিস আমার খুব পছন্দের, ঠিক আছে। এটা দেখুন কলার দেওয়া আছে, ফুল স্লিভস, ঠিক আছে, পুরোটা বাটন দেওয়া একটা ড্রেস, খুবই সিম্পল ড্রেস, বাট এইগুলো পরলে প্রচন্ড বেশি ক্লাসি লাগে। এই ধরনের একটা ঢিলে ঢালা ড্রেস, আর সাথে পায়ে বললাম না ওই কেটস যেগুলো হয় হোয়াইট হোয়াইট কেটস, দারুণ লাগবে। তোমার মুখটা যখন দেখাই না লোকেরা মানে মানে হেসে আঁতকে উঠবে।
কিছুই তো করেনি।
ভালো করে দেখেছো আয়নার সামনে, এখানটায় কালো আই শ্যাডো, এখানটায় লাল আই শ্যাডো, পিঙ্ক, কি বিচ্ছিরি করেছে।
ওই চুপ।
আচ্ছা এরপরে দেখাই, এটাও আমার খুব পছন্দের একটা ড্রেস। সবই তো পছন্দের, ডেফিনেটলি পছন্দ না হলে কেন নেবই বা কেন, তাই না? পছন্দের ড্রেস বলছি। আচ্ছা এইটার আমি ট্যাগ খুলিনি, ভাগ্যিস খুলিনি। এটার দামটা কি লেখা আছে? যাক, এটার দাম আমি পুরোপুরি ভুলে গেছি। এটা আমি নিয়েছি, এই ড্রেসটা আমি নিয়েছি মিন্ত্রা থেকে। এটা একটা হল্টার নেক ওয়ান পিস, সবকটাই ওয়ান পিস দেখাচ্ছি, পিওর কটনের, প্রচন্ড আরামদায়ক, মনে হচ্ছে নাইটি পরে আছি, বাট ফিটিংসটা ফাটাফাটি, ঠিক আছে? দেখাই ওয়ান পিসটা, এই যে নিচে দেখুন এখানে লেস ওয়ার্ক করা আছে, প্রচন্ড ফ্লেয়ারি একটা ড্রেস, কিন্তু কমফোর্টেবল তো বটেই, তাতে একটা গর্জিয়াস লুকও দেবে আপনাদের। যে চারটে পাঁচটা ড্রেস দেখালাম, এর মধ্যে কোনটা আপনাদের সব থেকে পছন্দ হয়েছে প্রথমেই কমেন্ট করুন, তারপরে আমি বলছি, মানে বাকি দেখাচ্ছি। মেনশন করে দেবো এটার প্রাইস, বা এটা আশা করি ভিউ প্রোডাক্টটা পেয়ে যাবো। এরপরে দেখা আমি শ্রীরাম মার্কেট থেকে সেদিন কি কি নিলাম। শ্রীরাম মার্কেট থেকে নিয়েছি বেশিরভাগই ক্রসেটের, তো দেখে যখন এতটাই পছন্দ হলো নিয়ে নিলাম। এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালারের ক্রসেটের একটা অ্যাঙ্কেল লেন্থ বলতে পারেন, অ্যাঙ্কেল লেন্থ একটা ড্রেস, ঠিক আছে? তো ডেফিনেটলি আপনাদের মনে হবে এর সাথে তো হ্যাঁ ইনার তো ডেফিনেটলি দরকার, ইনারও এর সাথেই দেওয়া আছে, দেখাচ্ছি। বাট এর দামটা টু মাচ নিয়েছে আমি বলবো, মানে অতিরিক্ত দাম নিয়েছে। এত দামি ড্রেস আমি আশা করি মানে কিনিনি আর কি। এতগুলো যে ড্রেস দেখলাম এর মধ্যে এতটা দামি কোনোটাই নয়। তো ইভেন শাড়িগুলো এত দাম দিয়ে আমি কিনিনি, এটার যতটা দাম। এটার দাম নিয়েছে টু ফোর ফাইভ জিরো, দু হাজার চারশো পঞ্চাশ, এই পুরো টোটাল সেটটার দাম। হয়তো হাতে বোনা মানে ক্রুশের কাজ করা আছে বলে হয়তো বেশি দাম, বাট আমার মনে হচ্ছে একটু বেশি নিয়েছে, আর একটু কম নেওয়া যেতে পারতো। কালারটা আর ফিটিংসটা এত ভালো হয়েছিল, মানে হয় না যে যেটা পরে আপনার নিজেকে একটা ভেবে নেন দিয়ে, মানে ওই আর কি, কি বলবো খুঁজে পাচ্ছি না। তো এই ড্রেসটার দাম এতটাই নিয়েছে। ওকে, এই একটা টপ যেটা সবারই পছন্দ ছিল, শুধু আমার না, আমার সুস্মি প্রথমে পছন্দ ছিল পূজার, তারপরে সুস্মিতা, তারপরে এসেছি আমি, কারণ এটা না সাইজ অ্যাভেলেবেল ছিল না, একমাত্র আমারই এটা মানে হয়ে গেছিলো গায়ে, তাই আমি এটা নিলাম। এটাও ক্রসেটের টপ, খুব সুন্দর দেখতে, এতটা সুন্দর, বিশেষ করে কালার কম্বিনেশনটা দেখুন, ঠিক আছে? জিন্স বলুন বা ওই বডিকন যে স্কার্ট গুলো হয় ওটার সাথেও খুব ভালো লাগবে। ব্ল্যাক কালারের স্কার্টের সাথেও এটা খুব সুন্দর যাবে। ব্ল্যাক কালার স্কার্ট বা এই কালারের যদি স্কার্ট পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। এই কালারের আমার একটা প্যান্ট আছে, তো আমি এটা পরে নিতে পারি। এই থ্রি পিসটা বোধ হয় এবারে ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে? আমি যেখানে প্ল্যানেটে বা বলুন অনলাইনে আমি যেখানে দেখছি এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছি। এই হচ্ছে একটা প্লাজো সেট, এটা পুরোপুরি পিওর কটনের ওপরে প্রিন্টেড, না দুটো পকেট দেওয়া আছে, হ্যাঁ দুদিকে দুটো পকেট দেওয়া আছে। এই যে প্লাজো, এর ওপরে একটা টিউব টপ আছে, টিউব টপ যেটা যেটাও পুরোপুরি পিওর কটনের, পেছন এটা প্রচন্ড স্ট্রেচেবল, ঠিক আছে? আমার হবে, তার সঙ্গে আরো সবারই হবে। এটা এরকম, এটা সাইজ নিয়ে কোনো ম্যাটার হবে না, মানে অনেকেরই হতে পারে। তো এর ওপরে এটা তো ডেফিনেটলি এরকম ভাবে তো পরা যাবে না, না তো এর ওপরে পরার জন্য একটা ফুল লেন্থের শ্রাগ আছে, সেটাও প্রিন্টেড অ্যান্ড খুব সুন্দর দেখতে। এই হচ্ছে শ্রাগটা, মানে এর ওপরে এই টিউব টপটা যাবে আর ওর নিচে যাবে হচ্ছে এই পালাজোটা। এইটা যতগুলো পিস ওখানে ছিল আমার চোখের সামনে জাস্ট তিনখানা পিস বেরিয়ে গেল, মানে জাস্ট মানে ঝটপট ঝটপট বিক্রি হলো। তো এটারও দাম বেশ ভালো নিয়েছে, এটার দাম নিয়েছে দু হাজার টাকা, ঠিক আছে। এটারও দু হাজার টাকা দাম নিয়েছে থ্রি পিসের। আর এই টপটার দাম বলি, এই টপটার দাম বলেছিল সাড়ে আটশো না কত, তো এইটা আমি সাতশো টাকায় নিয়েছি, মানে ওই দেড়শো টাকার মতো কমিয়েছে, ঠিক আছে। আর এটারও দাম বলেছিল চব্বিশশো পঞ্চাশ না কত, ওটা আমি দু হাজার টাকা দিয়েছি। আমি বলেছিলাম যে আমি এর বেশি নিতে পারবো না। আর এই এই জাম্পস্যুটটা তো ভাইরাল, ঠিক আছে, রীতিমতো মানে এত পছন্দ করেছে সবাই। আমি প্রোডাক্ট ট্যাগ করে দিয়েছিলাম, মধ্যে সব কটাই বিক্রি হয়ে গিয়ে আউট অফ স্টক হয়ে গেছে। তো হ্যাঁ, এটা খুব সুন্দর দেখতে, আর পরলে ফিটিংসটা জাস্ট মারাত্মক লেভেল। এটা আমি আর খুলছি না, ঠিক আছে, কারণ এই এটা পরে গেট উইথ মি দেখে নিয়েছেন, বাট তাতেও এটা কিন্তু আমার পুজোরই ড্রেস। এরপরে একটা সালোয়ার স্যুট পুরোপুরি, এইটা আমি একটা পেজ থেকে নিয়েছি, এগুলো তো গেল এসপ্ল্যানেড থেকে। শ্রুতি সিল্ক বলে একটা পেজ আছে, শ্রুতি সিল্ক না সুরতি আমার মনে পড়ছে না, শ্রুতি বা সুরতি কিছু একটা হবে। ওখানে একটা মানে মডেলকে পরে থাকতে দেখে আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল। এই যে দেখাই, প্রথমেই এটা হোয়াইটের ওপরে হোয়াইটের ওপরে চিকন কারির কাজ করা, এই যে দেখুন দেখাচ্ছি কাছ থেকে, হোয়াইট পালাজো, বেশ ঢলঢলে মার্কা একটা পালাজো, পালাজোর সাথে একটা প্লেন যেরকম আমরা স্কুলে নিতাম দুপাট্টা ওরকম, শুধু এখানটা একটু লেস ওয়ার্ক করা আছে। এটা নুডল স্ট্র্যাপ, নুডল স্ট্র্যাপ আর পুরোটা ঠাসা চিকনকারি কাজ করা আছে, দেখুন দেখতে পাচ্ছেন। এটা পুরো সেটটা যখন পরবেন সাথে একটু ডিপ রেড কালারের লিপস্টিক আর পুরো হেভি অক্সিডাইজ জুয়েলারি বা ব্ল্যাক পলিশ জুয়েলারি, ফাটাফাটি লাগবে। আপনার সফট কার্লস থাকলে চুলে তো এক্সিলেন্ট। আমার ড্রেসের কম্পার্টমেন্ট ড্রেসের ডিপার্টমেন্ট ড্রেসের ডিপার্টমেন্ট শেষ হয়ে গেছে, এবারে শাড়ির ডিপার্টমেন্টে আসি, ঠিক আছে। এই শাড়িটা আমি হয়তো শর্টস কালকে ছাড়বো। এই শাড়িটা মানে পুরো মানে চওড়া পাড়ওয়ালা একটা শাড়ি, এটা আমার ইচ্ছে আছে মহালয়ার দিন সকালে পরা, কারণ মহালয়ার দিন সকালে আমার শাড়ি পরা মানে সবাই ঠিক করেছে শাড়িটাই পরে সেজে গুজে যাবো আর কি, তো সেই জন্য ভাবছি এটা মহালয়ার দিনে পরবো। আমার অনেক এর সাথে পেয়ার আপ করার জন্য ব্লাউজ আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের আছে, আর সবাই একটু কন্ট্রাস্টে পরছে। ইভেন এই সাথে যে শাড়ি লুকটা আমি ক্রিয়েট করেছি শর্টস আপনারা দেখবেন, ওটা কন্ট্রাস্টেই পরা। আর এই রেড কালারের অর্গ্যানজা মসলিন যেটা, সেটা আমি আগে শেয়ার করেছিলাম ব্লগে, আপনারা দেখেছেন, ভালো ফিডব্যাক দিয়েছিলেন। এইটার সাথে দেখুন পুরো হোয়াইট সুতোর কাজ করা, সাথে একটু গোল্ডেন সুতো আছে, গোল্ডেন হালকা টাচ আপ আছে, দেখতে খুব সুন্দর এই শাড়িটা। একটা ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিস আমি বানাতে দিয়ে দিয়েছি, ব্লাউজ পিসটা আশা করি কালকে বা পরশুর মধ্যে হয়ে যাবে। এইটা আমার অষ্টমীর দিনে পরার খুব ইচ্ছা, অষ্টমীর দিন রাত্রেবেলা, ঠিক আছে। এইটা অষ্টমীর দিনে রাত্রে, আর এইটা পরবো অষ্টমীর দিনে সকালে। এটা হচ্ছে মাল কটন, মাল কটনের শাড়ি আমি প্রথম পরছি, বাট এটা প্রচন্ড কমফোর্টেবল, ঠিক আছে। এটা আমি বস্ত্রাং বলে একটা সাইট থেকে নিয়েছি, আর এই বস্ত্রাং সাইটে এই যে শাড়িটা এতবার দেখানো হয়েছে, এতবার রিভিউ হয়েছে, আপনারা আশা করি অনেকেই দেখে থাকবেন। কেউ কেউ জিজ্ঞাসা করেছিলেন এই লাল কালো ম্যাঙ্গো প্রিন্টের যে ইয়েটা আমি কোথা থেকে নিয়েছি, আমি ওখানে লিখে দিচ্ছি বস্ত্রাং বলে সার্চ করবেন, ওখানে গিয়ে দেখবেন এই শাড়িটা খুব বেশি অ্যাভেলেবেল। পাড়টা দেখুন, সব থেকে ভালো লেগেছে পাড়টার ডিজাইনের জন্য। আর এর ব্লাউজ পিসটাও খুব সুন্দর। ব্লাউজ পিসটা দিয়ে যখন পরবো তখন হয়তো বুঝতে পারবেন। লোকে এই পাড়টা দেখে বলবে যে না এটা তো একটু বয়স্ক ওদের জন্য শাড়ি, এত হালকা, বাট এই পাড়টা দেখলে এই শাড়িটার সৌন্দর্যটা বুঝতে পারবেন। এটার দাম একটু বেশি নিয়েছে আমার মনে হয়, কোয়ালিটি অনুযায়ী বা কিছু অনুযায়ী এটার দাম নিয়েছে প্রায় উনিশশো টাকার মতো, মানে দু হাজার টাকায় ধরুন, আঠারোশো না উনিশশো টাকায় দাম নিয়েছে এটার। প্রায় যে অর্গানজা মাসলিনটা দেখালাম, এটা মানে ওই শিফটিং চার্জ নিয়ে পনেরোশো, চোদ্দোশো, পনেরোশো না ষোলোশো রেঞ্জে আছে, ঠিক আছে। তো আরও দুটো শাড়ি মনে আছে আপনাদের, আমি যখন প্রায় দু মাস আগের কথা বলছি, দু মাস আগে আমরা অ্যাক্রোপলিস না লেক মলে গেছিলাম, ওখানে উপরে একটা এক্সিবিশন হচ্ছিল, ওখান থেকে আমি দুখানা শাড়ি কিনেছিলাম, ওটা পুজোর জন্যই কিনেছিলাম। সব থেকে ফেভারিট হচ্ছে এইটা। এ দেখুন পুরো হোয়াইট লেস ওয়ার্ক করা এই কটনের শাড়িটা, পুরো ব্ল্যাক কালার, এখানে একটু পমপমও দেওয়া আছে, যেটার জন্য মানে যেটার জন্য আরো সুন্দর লাগছে দেখতে। শাড়িটা আমি পুরোটা খুলছি না, বাট খুবই সুন্দর দেখতে শাড়িটা, প্রচন্ড কমফোর্টেবল, মানে আমার আর কি, আমার মতো আর কি শাড়ি পরতে পছন্দ হবে এই ধরনের শাড়ির সাথে। আর এই ব্লাউজটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে বোট নেক আর গ্লাস হাতা একটা ব্লাউজ, যেটাতে দেখুন সাইডে পুরো লেস বসানো আছে, এই জন্যেই এইটার সাথে খুব সুন্দর যাবে এই কম্বোটা, এত ভালো লাগবে, এত ব্রাইট লাগবে। পুজোতে যদি কিছু একটা পরে তুমি নিজেকে ভাবো না যে হ্যাঁ বেশ নিজেকে ভালো ফিল হচ্ছে, অ্যাট the same time তোমাকে সুন্দর দেখতেও লাগছে, সেইগুলো হচ্ছে এই দুটো শাড়ি। কারণ বাকি শাড়িগুলো আমি দেখাচ্ছি ওগুলো অতটা কমফোর্টেবল হবে না, বিশেষ করে অর্গ্যানজা বলুন, মালকটনটা ঠিক আছে, অর্গ্যানজা বা এই মাসলিন টাইপের এগুলো না একটু হড়হড়ে কাইন্ড অফ শাড়ি হয়, আমার মা যেটাকে বলতো হড়হড়ে শাড়ি, মানে গা থেকে খুলে খুলে চলে যাওয়ার একটা চান্স থাকে। একটু একটু পরা যাবে, দেখতে সুন্দরও লাগবে, সব ঠিক আছে, বাট ওই একটু আনকমফোর্টেবল লাগবে, বসার সময় একটু গুটিয়ে গেলে তারপর আবার একটু ঠিক করে দেই, ব্যাপারটা লাগবে। একটা শাড়ি দেখায়, এই শাড়িটা যতটা না সুন্দর দেখতে, ব্লাউজটার জন্য শাড়িটার যে ব্যাপারটা আরো বেশি খুলবে, দেখবেন ডেফিনেটলি আপনি যে শাড়িটা পরছেন তার সাথে যদি ব্লাউজটা এত ভালো পরেন তাহলে একটা শাড়িটার লুকটা একটু অন্যরকম হয়ে যায়। বেসিক যেরকম আমি কালো শাড়িটা দেখালাম, এটাও একটা সেম শাড়ি, বাট এটাতে লেস ওয়ার্ক করেনি, শুধুমাত্র এই এই সাদা শাড়িটার মধ্যে জাস্ট এই স্কাই ব্লু কালারের, তুতে কালার বলবো, তুতে কালারের একটা পমপম ঝুলছে, দেখতে পাচ্ছেন। আর এখানে জাস্ট পাড়ে জাস্ট একটু গোল্ডেন এই যে টাচ আপ দেওয়া আছে, আর কিছুই নেই শাড়িটার মধ্যে কোনো, মানে ভীষণই সিম্পল শাড়ি। লোকে বলবে এই বাবা এটা কি ধুতি পরছে না কি পরেছে, এই যে এই ধরনের জিনিসটা আছে। ব্লাউজটা থাকবে, আমি দেখাচ্ছি, পাড়টা ধরুন এইভাবে থাকলো, এটার সাথে যে ব্লাউজটা থাকবে সেটা প্রচন্ড বেশি গর্জিয়াস। দেখাই ব্লাউজটা, ব্লাউজটা তুতে কালারের একটা ব্লাউজ, যেটা প্যাডেড, অবশ্যই প্যাডেড, পেছনটা স্কোয়ার শেপ আছে, সামনেটা একটু ছড়ানো ডায়মন্ড শেপের আছে, ঠিক আছে, ডায়মন্ড কাট করা আছে, ডেফিনেটলি গ্লাস হাতা, এগুলো মুড়েছি আমি বাড়িতে, ঠিক আছে, সেই জন্য একটু অন্যরকম লাগবে। আর পেছনে লটকন দেওয়া আছে, লটকনের ডিজাইনটা দেখুন, কোলবালিশের মতো, কুশন কভারের মতো।
এটার সাথে ম্যাচিং অবশ্যই জুয়েলারি পরবেন, কারণ জুয়েলারি ছাড়া কিন্তু ভালো লাগবে না। তো এটা নাকি কাঠদানার কাজ করা আছে বলেই মানে একে অপরের সাথে না একটু লেগে যাওয়া সম্ভব, মানে চিটে যাচ্ছে আর কি এর ওর সাথে, তো সেই একটা মানে ব্যাপার রয়েছে। যদিও এই ব্ল্যাক কালারের শাড়িটা আমি যেটা কিনেছি ওটা প্রচন্ড কমফোর্টেবল। তো এই ছিল আমার টোটাল পুজোর বাজার, মানে পুজোর shopping. আপনাদের কোনটা শাড়ির মধ্যে কোনটা ভালো লাগলো সব থেকে, আর ড্রেসের মধ্যে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জুতো আমি একটা তো দেখিয়েছি আপনাদের, ব্ল্যাক কালারের জুতোটা যেটা সবসময় পরার জন্য, তবুও দেখিয়ে দিই একবারে। আমি এই ক্রক্সটা কিনেছিলাম ইয়ে থেকে, সিম্পল মল থেকে, সিম্পল মর্ট মল থেকে, সিম্পল মল থেকে, কি বলছি আমি, সিম পার্ক মল থেকে, সিম পার্ক মল থেকে এইটা কিনেছি।
সুপার মল আবার
এটার দাম নিয়েছে ছশো টাকার মতো এই ক্রক্সটা, বাট ক্রক্সটা অ্যাকচুয়াল ক্রক্স না, মানে এটা ক্লগস, ঠিক আছে, ক্রক্স কোম্পানির না, আমি যেটা মানে পরি সবসময় সেটা ক্রক্স।
দেখি।
তো এইটা ক্লগস, তো ক্লগসের মানে কোয়ালিটিটা বেশ ভালো, ছশো টাকা দাম নিয়েছে, বাট পাটা না, এইটা পাটাকে না জাস্ট গ্রিপে ধরে রাখি, পাগুলো ভীষণ আরাম লাগে। কিন্তু এইটা যা হিলওয়ালা আছে না, আমি মোটামুটি এই এতটা আরো লম্বা হয়ে যাবো, বুঝেছো? এটা ছশো টাকা দাম নিয়েছে বললাম। আর এইটা নিয়েছে, এটা একটা বহু ফিনিশের একটা স্যান্ডেল, আমার এইগুলো খুব ভালো লাগছিল। এইগুলোই, এটাই হোয়াইট কালারের যে সালোয়ার স্যুটটা নিয়েছি না, এটা খুব ভালো লাগবে এটার সাথে। এটা দেখুন অ্যাশ কালারের আর হোয়াইট ওই মানে ঝিনুক, তারপরে পার্ল দিয়ে, মানে সত্যিকারের পার্ল নয়, পুঁথি দিয়ে কাজ করা। এটার দাম নিয়েছে সাড়ে চারশো টাকা। এটাও আমি সিমপার্ক মল থেকেই কিনেছি। দাঁড়া, আর এইটা হচ্ছে ওই স্ট্র্যাপওয়ালা একটা স্যান্ডেল, ওই বেঁধে বেঁধে যেটাকে তুলে আগে একদিন দেখিয়েছিলাম। তো এটা আমি নিয়েছি, ওই যে ওয়ান পিসগুলো কিনেছি, ওর সাথে খুব ভালো লাগবে, খুব স্মার্ট লাগবে। তো এটা হাঁটতে হাঁটতে ছিঁড়ে যাবে কিনা জানি না। এটার দাম নিয়েছে, ভুলে গেছি, আমি পরে এটা ট্যাগ করে দেবো, ঠিক আছে? এটা মিন্ত্রা থেকেই কেনা। আচ্ছা, জুয়েলারি কি কি নিয়েছি না নিয়েছি সেটা এখন আর শেয়ার করছি না, আমি পারলে শর্টসে শেয়ার করে দেবো। এই যে দুটো ড্রেস, এগুলোর হাতের কাজটা একটু করে আমার মুড়তে হবে, তো আমি এখন এগুলো কাজগুলো সেরে নেবো, ঠিক আছে? ফেলে রাখলেই মনে থাকবে না, দিয়ে পড়ার সময় দেখবো এই অবস্থা।
আমার দুটো ড্রেস সেলাই করতে করতে সবাই নাক ডাকতে শুরু করে দিয়েছে। মিস্টার মুখার্জি এমনিতেই টায়ার্ড, পুরো জোরে জোরে নাক ডাকছে। আর সাড়ে বারোটা বেজে গেছে, এরপর আমি শোবো। কালকে নদীর প্রথম পরীক্ষা শুরু, ভয় তো আছে, সাথে এক্সাইটমেন্টও আছে। দেখা যাক কী করে না করে। ওকে, তো কালকে সকালে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.